ছিনতাই কাণ্ডে বড় সাফল্য পেল শান্তিনিকেতন থানা। মাত্র তিন দিনের মধ্যেই লাভপুর থেকে তিন দাগি দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় গ্রেফতার হয়েছে জসিমউদ্দিন শেখ, তাজমুল শেখ ওরফে মাখা এবং দীপন শেখ। তিনজনেরই বাড়ি লাভপুরে। ভয়াবহ ছিনতাইয়ের ঘটনাটি ঘটেছিল দীপাবলি শ্যামা পূজার রাতে। ওই দিন সন্ধ্যায় কঙ্কালীতলা থেকে পুজো দিয়ে ফিরছিলেন শান্তিনিকেতনের গুরুপল্লীর গৃহবধূ মুনমুন পাল। এমন সময় অপর দিক থেকে আসা একটি বাইকে তিন অভিযুক্ত চলন্ত অবস্থায় মুনমুনের ব্যাগটি ছিনিয়ে নেন। মুনমুন সেই সময় বাইকে চলন্ত অবস্থায় ছিলেন। ব্যাগ ছিনিয়ে নেওয়ার ফলে তিনি ভারসাম্য হারিয়ে চলন্ত বাইক থেকে ছিটকে পড়ে যান ও গুরুতর আহত হন। তার পড়ে যাওয়ার সুযোগে ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় তিন দুষ্কৃতী। জখম অবস্থায় থানায় অভিযোগ জানান মুনমুন পাল। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং মাত্র তিন দিনের মধ্যেই লাভপুর থেকে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা এর আগেও বহুবার এই রাস্তায় ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে। এর জন্য আগেও গ্রেফতার হয়েছে, কিন্তু জেল থেকে ছাড়া পেতেই ফের বেশ কিছুদিন ধরেই অপরাধ সংগঠিত করছিল। শনিবার অভিযুক্তদের Bolpur আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি অভিযুক্তদের শনাক্তকরণের জন্য টিআই প্যারেড করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশের এই দ্রুত পদক্ষেপে খুশি মুনমুন পাল ও তার পরিবার। তারা পুলিশের ভূমিকায় প্রশংসা করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আসলে আমরা কঙ্কালীতলার পুজো দিতে গেছিলাম কালী পুজোর দিন। হ্যাঁ, কালী পুজোর পুজো দেওয়ার ফেরার পথে যখন ওই আদিত্যপুরের ঠিক আগে, মানে কঙ্কালীতলা থেকে আদিত্যপুরের ঠিক মাঝখানে, মানে আদিত্যপুরের আগেই বলা চলে ওটা, তো ওখানে আহ, তিনটে ছেলে বাইক নিয়ে এসে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে যায়। তো আমি সঙ্গে সঙ্গে চলন্ত গাড়ি থেকে পড়ে যাই। পড়ে যাওয়ার পর মাথায় আঘাত লাগে, হসপিটালে যাই। তারপর এসে যাই হোক থানাতে জানাই, তারপর ওনারা একটু স্টেপ নেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে মানে যখন ফিরছিলেন তখন স্ট্রিট লাইট ছিল বা ক্যামেরা?
হ্যাঁ, না না, কোনো লাইট ছিল না, অন্ধকার ছিল, জায়গাটা পুরো অন্ধকার ছিল।
পুজোর দিন তো মানে প্রচুর মানুষের সমাগম ছিল রাস্তায়।
হ্যাঁ, না তো সেই মুহূর্তে ওইটুকু সময়ের মধ্যে, মানে ওই আহ, দু সেকেন্ড বলা যাবে, দু তিন সেকেন্ডের মধ্যে ওই সময় কোনো বাইক টাইক কোনো কিছু যায়নি।
কতজন ছিল তারা?
তিনজন ছিল।
করলো আপনার সঙ্গে?
তিনজন কি করলো, মানে বাইক নিয়ে যাচ্ছিল আমাদের পাশে, ঠিক আমরা যাচ্ছি তার পাশে এসেই আমার ব্যাগটা টেনে নেয়, টেনে নেয়। তো আমি সঙ্গে সঙ্গে চলন্ত গাড়ি থেকে পড়ে যাই এবং মাথায় আঘাত লাগে।
কোথায় কোথায় চোট পেয়েছেন?
মাথায়।
তো তারপরে আমার পুলিশকে জানানোর পর কি হলো?
পুলিশকে জানানোর পর, হ্যাঁ, এবার পুলিশকে জানানোর পর আমরা অভিযুক্তরা এই ধরা পড়েছে এবং আমি আমার মোবাইলটা ফিরে পাই।
পুলিশের এই কাজে আপনি কতটা খুশি?
আমি সত্যি খুবই খুশি, কারণ এত তাড়াতাড়ি যে এটা ধরা পড়বে এইভাবে, এটা আমি ভাবতে পারিনি। এর জন্য সত্যি খুবই খুশি, বা আমি খুবই আনন্দিত হয়েছি যে এইভাবে কাজ করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাও বলতে চাই যে যেহেতু মহিলাদের উপরে এইভাবে ছিনতাই বা যাই হোক এই মোবাইল নিয়ে নেওয়া, কেড়ে নেওয়া বা নানা রকম এই যে ঘটনাগুলো ঘটছে, সেইটা যেন একটু দেখা হয়। আর ওই ওখানে আমি আরেকটা কথা বলবো যে লাইট যেন ওখানে থাকে, যেহেতু একটা ওটা একটা ভালো তীর্থস্থান, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক যাওয়া আসা করেন, তো ওখানে লাইটটা অন্তত খুবই দরকার। কারণ পুরো রাস্তাটা এখন রাস্তা হওয়ার কারণেই এটা হয়েছে, তাহলেও আমার মনে হয় পুজোর সময় একটু লাইট দেওয়াটা উচিত ছিল, বা পুলিশেরও এটা দেখা উচিত, বা ওই ওই জায়গাগুলো যেন একটু ওরা তদন্ত তদন্ত করে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।